রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন মুক্তাগাছা নন্দীবাড়ি স্টেডিয়ামে ব্যায়াম শুরু হয়ে গেছে। এখানে প্রতিদিন সকাল 6টা 25 মিনিটে আমরা এই ব্যায়ামগুলো করে থাকি। ব্যায়ামের পাশাপাশি আমরা লাইফস্টাইলের পরামর্শ দিয়ে থাকি, যেমন স্বাস্থ্যকর খাবার, আপনারা কোন খাবার খাবেন কোন খাবার খাবেন না। তারপরে রোজা, আমরা প্রতি সোমবার রোজা রাখি। কালকে আমরা রোজা রেখেছিলাম, আপনারা অনেকেই জানেন। তারপরে আমরা ঘুমের পরামর্শ দেই, যেমন রাত 10টা থেকে 2টা পর্যন্ত হরমোন রিলিজ হয়, আমরা যেন এই সময়ের ভিতরে ঘুমের মধ্যে থাকতে পারি। তারপর হচ্ছে প্রতিদিন exercise হয়। আপনারা যারা আমাদের নিয়মিত exercise এর ভিডিওগুলো দেখেন তারা খুশি হবেন যে এখানে exercise করে এবং আমাদের Lifestyle মেনে শত শত মানুষ ঔষধমুক্ত হয়েছেন। আর আমরা মানসিক প্রশান্তির চর্চার পরামর্শ দিয়ে থাকি। আপনারা জানেন এখন বর্তমান জামানা মানুষের মনের ভিতরে শান্তি নাই। আপনারা গরিব থেকে শুরু করে কোটিপতি পর্যন্ত দেখবেন মানুষের ভিতরে হতাশা, মানুষ কোনো জায়গায় শান্তি পাচ্ছে না। আমরা এই শান্তি কিভাবে পাবে এই বিষয় নিয়ে পরামর্শ দেই। কারণ হচ্ছে আমরা হলাম মাটির তৈরি, মাটির সাথে যদি আমাদের সম্পর্ক না থাকে তাহলে আমরা ভালো থাকবো এটা আশা করা যায় না। দেখেন আমরা কিন্তু এক সময় সবাই মাটি পাড়াইতাম, সবাই ঘাসে হাঁটতাম, সবাই শরীরে রোদ লাগাতাম। এখন অতিরিক্ত ব্যস্ততার কারণে এইসব জিনিসগুলো আমাদের কাছ থেকে দূরে চলে গেছে। আমি আপনাদেরকে বলবো, আপনাদের যাদের সুযোগ আছে আপনারা সকালে খালি পায়ে ঘাসে হাঁটবেন, শরীরে রোদ লাগাবেন। আমাদের 8 ধরনের শ্বাসের ব্যায়াম আছে, এই শ্বাসের ব্যায়ামগুলো করবেন। অনেকে বলতে পারেন যে শ্বাসের ব্যায়াম আবার কি, সারা জীবন তো শ্বাসটা নিয়ে রইলাম না। শ্বাসেরও ব্যায়াম আছে প্রিয় দর্শক। শ্বাসের ব্যায়াম করলে মানুষের মনের শান্তি চলে আসে। উদাহরণস্বরূপ আপনি যদি কোনো জায়গায় দৌড়াইতে থাকেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার কাছে মনে হবে যে আমি এখন শক্তিশালী। কিন্তু যখন আপনি দীর্ঘদিন আপনারা যখন অ্যাক্টিভিটি করবেন না তখন আপনাদের দুর্বল মনে হবে, ঠিক আছে। এজন্য আমরা বলি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আপনারা যারা দীর্ঘদিন শুনতেছেন আমাদের মুখ থেকে, একবার করে দেখুন, মানে শুরু করুন। আমাদের ইউটিউব চ্যানেলে শ্বাসের ব্যায়াম দেওয়া আছে, ঠিক আছে। আমরা যে সকালে ব্যায়ামগুলো করি এই ব্যায়ামগুলো দেওয়া আছে, আপনারা একটু সময় এগুলো দেখে ব্যায়ামগুলো করতে পারেন। অনেকে আমাকে বলেন যে আমার তো ব্যায়াম করার সময় নেই। আমি তাদেরকে বলবো যে আপনারা 2 মিনিট সময়, ঠিক আছে, অনলি 2 মিনিট, এই 2 মিনিট সময় আপনি শরীরের জন্য ইনভেস্ট করবেন। গোসলের আগে 4টা ব্যায়াম 30 সেকেন্ড করে যদি করেন তাহলে দেখবেন আস্তে আস্তে উন্নতি হবে, ঠিক আছে প্রিয় দর্শক। কারণ হচ্ছে দেখেন, আপনি আপনার শরীর ভালো রাখবেন না, এটা আপনার ইচ্ছা। তবে আপনারা যদি শরীর ভালো না রাখেন, এটার কষ্ট কিন্তু আপনারই করতে হবে, ঠিক আছে? আমি অনেক মানুষ দেখেছি যারা সংসারের জন্য অনেক পরিশ্রম করতেন, ঠিক আছে? এখন তারা রুগী হয়ে বিছনায় কাতরাচ্ছেন, কিন্তু সংসারের মানুষ তাদেরকে হয়তো চিকিৎসা করতেছেন, ঠিক আছে, কিন্তু তাদের রোগগুলো কিন্তু ভালো হচ্ছে না, ঠিক আছে?
ব্যায়াম হয়েছে, পিঠের ব্যায়ামটা হয় নাই। পিঠ চুলকাইতে পারি কেন কিভাবে?
প্রিয় দর্শক, আপনারা যারা মুক্তাগাছার আশেপাশে আছেন, ঠিক আছে, তারা আমাদের মুক্তাগাছা নাপিত খোলা থেকে একটু দূরে, এটা হলো
তাহলে যাও, শেষ পর্যায়ে এসে গেছি, আর বেশি সময় নাই।
নন্দীবাড়ি স্টেডিয়াম, ঠিক আছে?
পিঠটা চুলকাই।
নন্দীবাড়ি স্টেডিয়ামে এখানে প্রতিদিন সকাল 6টা 25 মিনিটে ব্যায়াম হয়।
1 2 3 4 5 6 7 8 9 and 10।
আপনারা এখানে ব্যায়ামে অংশগ্রহণ করবেন। আর যাদের ফেসবুক পেজ আছে তারা সার্চ দিবেন, আমার ইউটিউব চ্যানেলের নাম আর ফেসবুক পেজের নাম একই, Ruhul Amin Natural Health Center, ঠিক আছে? এখানে সার্চ দিয়ে আপনারা সরাসরি, ঠিক আছে, আপনারা আমাদের এই ব্যায়ামগুলো এসে করতে পারবেন, ঠিক আছে প্রিয় দর্শক?
আমরা যাও হাসির ব্যায়াম। অনেকেই নতুন হয়ে আসছেন, 19 হয়ে গেছে। আর কত কাউন্ট ইনশাল্লাহ করবো, কাউন্টের কথাই বলতেছি আমরা।
তবে হচ্ছে আমরা যে কথাগুলো বলে থাকি যে
কাউন্টটা মনে করেন 2 দিন যাবত আল্লাহর মতো খুব ভালো হইতেছে। এই গতিটা ধরে রাখি, একটু মনোযোগী হয় তাহলে সিরিয়ালটা আমরা যাতে মেনটেন করি তাহলে হবো।
আমরা যদি একটু সচেতন থাকি, ঠিক আছে, তাহলে কিন্তু আমরা ভালো থাকতে পারি।
ঠিক আছে, আমি বললো দুইতে 1,
তা আপনারা সবাই দুই, প্রিয় দর্শক, কাউন্ট হচ্ছে, প্রতিদিন এখানে কাউন্ট হয় আমরা কতজন লোক এখানে ব্যায়াম করলাম, ঠিক আছে? তবে আমি বিশ্বাস করি আপনারাও যারা মুক্তাগাছার আশেপাশে আছেন তারা আসবেন, হ্যাঁ। আর যাদের আসার সুযোগ নাই তারা আমাদের লাইভ প্রোগ্রামগুলো দেখে ব্যায়ামগুলো করবেন, ঠিক আছে? তো আপনারা সবাই শরীরের প্রতি যত্নবান হবেন, সে বিশ্বাস আমরা রাখি, হ্যাঁ। এখানে আমরা কোনো প্রকার টাকা পয়সা নেই না, আপনাদের দোয়ার জন্য এই কাজগুলো আমরা করে থাকি। আপনারা যারা দেখতেছেন তারা সবাই একটি মানে কমেন্ট করেন আপনারা কে কোথায় থেকে দেখছেন। আপনারা 12 জন লোক এখন অ্যাক্টিভ আছেন, হ্যাঁ। তবে আমাদের ব্যায়ামের পাশে আমাদের মা বোনেরা পর্দার আড়ালে ব্যায়ামগুলো করতেছেন,
এখানে আরো দুইজন আছে, 72 হয়ে গেছে মাশাআল্লাহ।
তারা এখানে আইসা, ঠিক আছে, অনেক উপকার পেয়েছেন, ঠিক আছে।
একটা হাসি ব্যায়াম হবে, মৃদু হাসি।
নন্দীবাড়ি স্টেডিয়াম কিন্তু চমৎকার একটি স্টেডিয়াম, আপনারা আসলে দেখতে পারবেন।
দেখছি দোয়া খুব শক্ত হয়ে গেছে, ব্যায়াম আরো
দেখেন পাশে অনেকগুলো হুন্ডার আছে, পরে পর্দার আড়ালে মা বোনেরা, ঠিক আছে, তারা ব্যায়ামগুলো করতেছে, ঠিক আছে।
কালকে আল্লাহ যদি হয় মাঝখানে ডাবল ডাবল করবো।
প্রিয় দর্শক, আপনারা একজনে লাইক দিয়েছেন, তবে আমি বিশ্বাস করি আপনারা আরো কমেন্ট করে আমাদেরকে উৎসাহ দেবেন ইনশাল্লাহ। আপনাদের প্রতিটা কমেন্ট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে।
সময় করছেন সবাই প্রস্তুত?
আমাদের সর্বশেষ ব্যায়াম হচ্ছে হাসির ব্যায়াম, ঠিক আছে। আপনারা হাসির ব্যায়ামে যুক্ত থাকেন। দেখেন হাসির ব্যায়াম, দেখেন প্রিয় দর্শক হাসির ব্যায়াম, আপনারাও হাসির ব্যায়ামটা দেখে আনন্দিত হবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সর্বশেষ ব্যায়াম, হাসির ব্যায়াম।
এরই মধ্য দিয়ে শেষ হলো আমাদের আজকের কার্যক্রম। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।